আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি জিয়াউদ্দিন ভুঁইয়া আছি আপনাদের সাথে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক ছাত্রই জীবন দিয়েছেন এবং তারা জীবন দেওয়ার কারণে আজকে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। হ্যাঁ, এর মধ্যে অনেকে চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং অনেকে চিকিৎসা অবস্থায় মারা গেছেন। গত পরশু একজন মারা যান, সাইফুল। হ্যাঁ, আমরা সাইফুল সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি এবং পরে আমরা আলাপ করি সাইফুল আসলে কে। ছাত্র আন্দোলনে আহত সাইফুল আর নেই। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে আহত শিক্ষার্থী ফেনীর সাইফুল ইসলাম মারা গেছেন। হ্যাঁ, গত সোমবার 3 সেপ্টেম্বর সকাল 7টার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত সাইফুল ফেনীর দাগনভূঞা উপজেলার সিন্দুরপুর ইউনিয়নের কৌশল্যা এলাকার আলতাফ হোসেনের একমাত্র ছেলে। সে দশম শ্রেণীতে অধ্যয়নরত ছিল। সাইফুলের বাবা আলতাফ হোসেনের তিন মেয়ে এক ছেলের মধ্যে সাইফুল সবার বড় এবং তারা ভাই বোন চারজন আর কি। চারজন ভাই বোনের মধ্যে সাইফুল সবাই বড় এবং বাকি তিন বোন, একজনই ছেলে ছিল আলতাফ মিয়ার। ছেলে সাইফুল সবার বড়। বড় সন্তানকে হারিয়ে শোকের সাগর ভাসছে পরিবারটি। সাইফুলের বাবা বলেন, গত 4 আগস্ট চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয় তার ছেলে। এ সময় সে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলায় মাথায় গুরুতর আঘাত পায়। ঘটনার পর প্রথমে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখানে অবস্থায় অবনতি হলে তাকে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ ভর্তি করা হয়। সোমবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, নিহত সাইফুল দাগনভূঞা উপজেলার দরবেশহাট ফাজিল মাদ্রাসার দাখিল শ্রেণীর ছাত্র ছিল। আমাদের যে দরবেশহাট, আমি নোয়াখালী ছেলে, আমাদের যে দরবেশহাট দাগনভূঞা, ফেনী দাগনভূঞা, আমাদের এলাকার পাশের এলাকা ধরতে গেলে, দাখিল শ্রেণীর ছাত্র ছিল।
দাগনভূঞা উপজেলা দরবেশহাট ফাজিল মাদ্রাসার দাখিল শ্রেণীর ছাত্র ছিল। ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়ার পর সে নিয়মিত রাজপথে মিছিল মিটিংয়ে অংশ নিত। গত 4 আগস্ট চট্টগ্রামে আন্দোলনে গিয়ে সে মাথায় গুরুতর আঘাত পায়। দাগনভূঞা উপজেলা নির্বাহী কর্মকর্তা নিবেদিতা চাকমা জানান, নিহত সাইফুলের পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করে চলেছি। ঢাকা থেকে লাশ নিয়ে আসা হলে থানার ওসিকে নিয়ে আমি যাব। যথাযথ প্রক্রিয়ায় তার দাফন সম্পন্ন হবে। এখন এই যে সে হচ্ছে ফাজিল মাদ্রাসার দাখিল শ্রেণীর ছাত্র। এখন সে যেহেতু ফাজিল মাদ্রাসায় দাখিল শ্রেণীর ছাত্র এবং তার বয়স আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, তার বয়স কিন্তু বেশি না। সে আবার সবার বড় এবং তার তিন বোন। এখন এই যে এই পরিবারটা, চার ভাই বোন, মা বাবা সহ 6 জন, এই পরিবারটার হবে কি? সে তো সবার বড় এবং সে জীবন দিয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে। এখন এই যে তার তিন বোন এবং মা বাবা, এদের দেখাশোনা কি করবে? এবং তার যে তিন বোন, তাদের বিয়ে আশা করি হয় নাই, যেহেতু তার এখানে সে যেহেতু ফাজিল মাদ্রাসার দাখিল শ্রেণীর ছাত্র ছিল, সেহেতু তার বয়স কিন্তু তেমন একটা বেশি না, ছবিতে দেখতেই পাচ্ছেন। এখন তার এই সংসারের এই ছেলেটাই হয়তোবা এই ছেলেটার উপরে নির্ভরশীল ছিল পরিবারটা। তার বোন এবং তার বাবা মা পড়াশোনা করবে বা ভালো চাকরি বাকরি করবে, হ্যাঁ, ভালো স্যালারি পাবে। এখন এই যে এইরকম একটা পরিস্থিতির মধ্যে তার জীবনটা সে দিয়ে দিল দেশের জন্য, সে শহীদ হলো এবং তার পরিবারের তিন বোন, মা বাবা। এখন এই যে এই তিন বোন, মা বাবা, এই যে তার তিন বোন, হ্যাঁ, এবং তার মা বাবা, সে সহ 6 জন, যাই হোক। এখন এই পরিবারটার হবে কি? সরকার কি এই পরিবারের ভার নেবে? সরকারের উচিত যারা এই ছাত্র আন্দোলনে জীবন দিয়েছেন, হ্যাঁ, তাদের প্রত্যেকের পরিবারকে দেখা এবং মাসিক একটা পেনশন বা ভাতার একটা ব্যবস্থা করে দেওয়া। হ্যাঁ, তারা যেহেতু যুদ্ধ করেছে, এরা যেহেতু মুক্তিযোদ্ধা, তো মুক্তিযুদ্ধ ভাতা কিন্তু এদেরকে দেওয়া দরকার। এখন এই তিন বোনের বিয়ের দায়ভার নেবে কে? তিন বোনের যে বিয়ে হবে, তাদেরকে যে বিয়ে দেবে, এদের আসলে বিয়ে কিভাবে দেবে? তার সংসারে তো রুজি রোজগার করার মতো কেউ নাই। তো সে অনুযায়ী সরকারের উচিত হচ্ছে আপনার এই তিন বোনের দায়িত্ব নেওয়া, তাদের বিয়ে একদম বিয়ে দেওয়া পর্যন্ত। তারা যদি এখন পড়াশোনা করে, তাদের পড়াশোনা সবকিছুর খরচ এবং তার মা বাবার সংসারের পুরো খরচটা সরকার নেওয়া উচিত এবং এটার জোর দাবি জানাচ্ছি সরকার যেন নেয়। হ্যাঁ, এবং তাদের বিয়ে হওয়ার পর, তাদের যে তিন বোন, তাদের বিয়ে হওয়ার পর তারা স্বামীর বাড়িতে চলে যাবে, কিন্তু তার বাবা এবং মা এখানেই থাকবে। তো তাদের বাবা মাকে কে দেখবে? সরকারের উচিত সাইফুলের যে মা এবং বাবা, এদের দুজনকে একটা মাসিক পেনশন বা ভাতার ব্যবস্থা করে দেওয়া। হ্যাঁ, তাহলে তারা দুজন কীভাবে চলতে পারবে? যেহেতু আবার তাদের দেখার কেউ নাই। ছেলে যদি বেঁচে থাকতো তাকে বিয়ে করাইতো, ছেলের বউ আসতো, সংসার দেখতো, হ্যাঁ, তারপর নাতি পুতি হইতো, হ্যাঁ, তাদেরকে নিয়ে থাকতো। কিন্তু এখন যেহেতু ছেলে নাই, তাহলে তারা স্বামী স্ত্রী দুইজন, বোনদের তো বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো এদেরকে দেখার জন্য কেউ যেহেতু নাই, সরকারের উচিত এই পুরো পরিবারটার দায়িত্ব নেওয়া। এবং আমি আমার পক্ষ থেকে এটা আমি জোর দাবি জানাচ্ছি এবং সরকার যেন এটা ভালো করে দেখে। এবং আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন যে আমার সাথে কতজন একমত আছেন বা আমি কি কি বলেছি, এটা যদি আপনারা বোঝেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন আর সাইফুলের আত্মার মাগফিরাত কামনা করবেন সবাই, সে যেন ভালো থাকে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে এবং সে যেন শহীদ মর্যাদা পায়। দেশের দিক থেকে সে শহীদ মর্যাদা পাবে, কিন্তু উপরওয়ালার দিক থেকে সে যেন শহীদ মর্যাদা পায় এবং আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।